হ্যালো এভরিওয়ান, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। এখন তোমাদের যে বিষয়গুলো জানা সেটা হচ্ছে কখন ফলাফল প্রকাশিত হবে, কিভাবে তোমাদের মেরিট লিস্ট বা এখানে কিভাবে চান্স পাবে সেই বিষয়গুলো, যারা চান্স পাবে না তাদের করণীয় কি, এবং তুমি যে কলেজে এখানে আবেদন করেছিলে সেখানে চান্স পাবে কিনা সেই বিষয়গুলো ক্লিয়ার করার ট্রাই করবো। আচ্ছা, শুরুতে আসি, তোমাদের কিন্তু 100 নম্বরের এখানে কি এমসিকিউ পরীক্ষা হয়েছে, সেখানে যদি 5 নম্বরটা বলি সেটা হচ্ছে কি 35 হচ্ছে তোমাদের এখানে পাস। এটা তোমাদের যে 100 মার্কে ভর্তি পরীক্ষা হয়েছে সেখানে হচ্ছে তোমরা 35 পেলে পাস করবে। এখন কেউ যদি এই 35 নম্বরটা না পাও তাহলে কি, তাহলে তুমি অনার্সে পড়তে পারবে না, মেধা তালিকায় তোমার নাম আসবে না। বুঝতে পেরেছো? এই বিষয়টা ক্লিয়ার হও। এই বছরে তুমি আর অনার্স পড়তে পারবে না জাতীয় বিশ্ববিদ্যালয়। এবছরে আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে ঢাকার 7 কলেজ। এটা এখন বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হবে এবং সেটা আর কি তুমি এখানে সুযোগ থাকবে। কিন্তু এবছরে জাতীয় বিশ্ববিদ্যালয় এখন তো 7 কলেজ ছাড়া আর কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বাকিও নেই। তার মানে হচ্ছে তুমি একটি বছর এখানে পিছিয়ে থাকবে এবং তুমি এখানে সেকেন্ড টাইম হিসেবে নিজেকে প্রিপেয়ার করে পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো সেকেন্ড টাইম আছে সেগুলোর উপর ফোকাস করতে পারো। বুঝতে পেরেছো? 100 নম্বরে তোমাদের এমসিকিউ পরীক্ষা হয়েছে, সেখানে 35 পেলে পাস। যারা 35-এর নিচে পাবে তাদের কোনো কি এখানে এবছরে অনার্সে ভর্তি হওয়ার সুযোগ থাকবে না এবং তোমাদের নেগেটিভ নম্বর নাই। এখানে যে সলভ গুলো দিয়েছি, আমার চ্যানেলে সলভ আছে অলরেডি, প্রায় এখানে 30-40 হাজার মানুষ আমার এই সলভ গুলো দেখেছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, তাহলে বুঝতে পারবে কোনো নেগেটিভ নাই। এখানে তোমার যদি 100টার মধ্যে 50 হয় তাহলে তুমি 50 পেয়েছো, 100-র মধ্যে এখানে তোমার 40টা হলে তুমি 40টা পেয়েছো, ঠিক আছে? অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেরকম নেগেটিভ থাকে সেই বিষয়টা নেই। আচ্ছা, তারপর আসি তোমাদের এখানে যে এমসিকিউ আছে, তোমাদের এই যে এমসিকিউ পরীক্ষা হলো, তারপর এখানে এসএসসি, ঠিক আছে, তারপর হচ্ছে এইচএসসি, হ্যাঁ, এই বিষয়গুলো মিলিয়ে এখানে মানে তোমাদের এখানে টোটাল কত, এখানে 200 নম্বর থাকবে, যেটা আর কি এখানে যারা বেশি নম্বর পাবে, ঠিক আছে, যারা বেশি নম্বর পাবে 200 নম্বরের মধ্যে সব থেকে যারা বেশি পাবে, ঠিক আছে, সে আবেদনকৃত কলেজে আগে সিট পাবে। সাপোজ তোমার কলেজে তুমি যে কলেজ আবেদন করছো সেখানে যে স্টুডেন্ট গুলো আবেদন করেছে তাদের মধ্যে যাদের নম্বর সব থেকে বেশি আছে তারাই কি তোমার কলেজে এখানে চান্স পাবে, ঠিক আছে, যাদের নম্বর বেশি তারাই চান্স পাবে। আচ্ছা, যারা যারা একটি কলেজে আবেদন করছে, এভাবে তোমাদের কিন্তু এখানে সাবজেক্ট বা তোমার চান্সের বিষয়টা আসবে। তারপর তোমাদের রেজাল্ট বা ফলাফল কখন দেবে সেটা হচ্ছে তোমাদের, এটা হচ্ছে তোমাদের ঈদের পর ফার্স্ট মেরিট লিস্ট বা ফলাফল প্রকাশ করা হবে। ঈদের কিন্তু 10 থেকে 15 দিন এটা লেট হবে, কারণ আগে যখন ভর্তি পরীক্ষা ছিল না তখনই 10 থেকে 12 দিন এখানে সময় লাগতো। এখন যেহেতু ভর্তি পরীক্ষা প্রায় অনেক স্টুডেন্ট এখানে সব থেকে বেশি স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, সে কারণে এটা একটু প্রসেসিং এর ব্যাপার স্যাপার আছে, সে কারণে একটু সময় লাগবে। ঈদের পর তোমরা 10 থেকে 15 দিন ওয়েট করবা, তারপর আশা করি ফলাফল বা ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ করা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর প্রথম মেধা তালিকায় যাদের চান্স হবে না তাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে।
এবং সিট ফিল আপ করবে। এখানে ফার্স্টে যে মেরিট লিস্ট প্রকাশ করা হবে, বললাম না এখন 7 কলেজ আছে, অনেকে তাদের ওখানে পছন্দের সাবজেক্ট না পেলে তারা কিন্তু অনার্সে ভর্তি হবে না, তারা এখানে সেকেন্ড টাইম হিসেবে থেকে যাবে, আবার কেউ 7 কলেজে চলে যাবে। বা ফলাফল যখন প্রকাশিত হবে তখন কিন্তু ওই যে কলেজের সকল আসন কিন্তু ফিল আপ হবে না, যেগুলো খালি থাকবে সেগুলোর জন্য সেকেন্ড মেরিট লিস্ট দেওয়া হবে। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর কি হবে, প্রথম এবং এই যে সেকেন্ড বা প্রথম এখানে দ্বিতীয় মেধা তালিকা বা মেরিট লিস্ট প্রকাশ হওয়ার পরে কয়েকটি সিট খালি থাকবে বা অবশ্যই থাকবে আর কি, সেগুলোর জন্য প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ দিবে। এখানে ফার্স্ট মেরিট লিস্ট, তারপর হচ্ছে সেকেন্ড মেরিট লিস্ট, এগুলো প্রকাশ করার পরে তোমাদের কি এখানে প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ দেবে। মনে করেন, ঠিক আছে, এটা একটু ভালো করে বুঝেন, আপনার আবেদনকৃত কলেজে প্রথম এবং দ্বিতীয় তালিকায় চান্স হলো না, আপনি রিলিজ স্লিপে যে কোনো 5টি কলেজে আবেদন করে কলেজ চয়েস দিতে পারবেন। ঠিক আছে, এইভাবে সিট ফিল আপ করে অনার্স ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করা হবে। আমি এই পয়েন্টটা আবার একটু বলতেছি, আপনার আবেদনকৃত কলেজে এখানে আপনার কি প্রথম বা দ্বিতীয়, হ্যাঁ ঠিক আছে, প্রথম বা ফার্স্ট বা সেকেন্ড মেরিট লিস্টে এখানে কি চান্স হলো না, আপনি রিলিজ স্লিপে যে কোনো 5টি কলেজে আবেদন করে কলেজ চয়েস দিতে পারবেন। এইভাবে সিটগুলো ফিল আপ করা হবে এবং অনার্স ভর্তি কার্যক্রম শেষ করা হবে। ঠিক আছে, তো অনার্স ভর্তি কার্যক্রমের এখানে সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং যাদের এখানে 35 থাকবে না বা যারা চান্স পাবে না তাদের কি করণীয়, তারা হচ্ছে সেকেন্ড টাইমের জন্য এখানে নিজেকে তৈরি করা, ভালো করে এবছর যে ভুলগুলো ছিল সেগুলো সংশোধন করে ভালো করে পড়াশোনা করে এখানে আগামীতে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে বলে আশা করি। এটাই আর কি। Thank you.